নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন। দেখুন ওই দূরে শালুকগুলো সেই দিনে দেখিয়েছিলাম, কুঁড়ি ছিল, আজকে দেখুন কত ফুটে গেছে আর কি দারুণ লাগছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে দেখুন দূরটা। আর রোদের মানে এতটাই সুন্দর ছটা পড়েছে, হাফটা রোদ আর হাফটা অন্ধকার, মানে ছাওয়ার মতো হয়ে আছে। এত সুন্দর লাগছে দেখুন প্রকৃতিটা, অসম্ভব সুন্দর দেখুন। লেবু পাড়তে এসেছি, লেবু কয়েকটা পারবো, পাতি লেবু। তো অনেকগুলো লেবু হয়ে আছে এই যে লেবু গাছটাতে, এই দেখো কত লেবু হয়ে আছে এই যে। কিন্তু দেখছি নিচে লেবু পড়ে আছে, এই যে লেবু পেকে পড়ে আছে, ওই একটা পড়ে আছে সেখানে, ওই দেখো, ওটাও গোড়াতে হবে। এটা কবে অনেক দিন আগে হয়তো পড়েছে, দুদিন হয়তো পড়েছে, বুঝতে পারিনি। এখানে এই যে মৌসম্বি লেবুগুলো হয়ে আছে, মৌসম্বি লেবুগুলো আরেকটু এ হলে পারতে হবে, আরেকটু বড় হয়ে গেলে পারবো, কারণ এখন একদম তেমন মিষ্টিও লাগবে না, কোনো কিছুই খেতে লাগবে না। প্রচুর লেবু হয়েছে। মৌসম্বি গাছটা দেখে মন ভরে যাবে। মৌসম্বিটা যাই হোক নিজের হাতে লাগানো দেখে এতটাই আনন্দ লাগছে। প্রথমেই তো ভেবেছিলাম হয়তো ফলই হবে না, কিন্তু এখন দেখছি মোটামুটি দেখো খাওয়ার থেকে দেখা ভালো, এত সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। দেখ কি দারুণ লাগছে দেখো মৌসুম্বি গাছ। তোদের জন্য আগের দিনে গোটা বন পাতা দিয়েছিলাম, আজকে একটু কুচিয়ে এনেছি শাকের মতো করে ছোট ছোট ঘাস পাতাগুলোকে, বন পাতাগুলোকে কুচিয়ে এনেছি, দেখি ওদের খেতে যদি সুবিধা হয়। আহ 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 দেখি কতটা কি খেতে পারে। না ভালোই মোটামুটি খাচ্ছে, কুচিয়ে দিলে মনে হচ্ছে সুবিধা, আর বড় বড় দিলে সেগুলোকে তো খেতে পারে না, তো আশা করছি এগুলো হয়তো খেতে পারবে বন পাতাগুলো। আরও ছোট ছোট করে দিলে মনে হচ্ছে ভালো হবে।
তো থাক, এইটা ঝুড়ির মধ্যে থাক, ওইগুলোকে কতটা খায় খাক। এদেরকে আর মেস খাবিয়ে পাচ্ছি না। এতদিনে পর্যন্ত 9 কিলো মেস চলে গেছে। তো আমি একটু বন পাতা যখন খাচ্ছে ওইগুলোকে কুচিয়ে কুচিয়ে দিই, কতটা কি খেতে পারে, খেতে পারলে তো সুবিধা। তোদের জন্য আজকে কি এনেছি দেখ, এই যে কি দেখ সিদ্ধ করে এনেছি, আজকে করেছি সিদ্ধ বন্ধুরা। এখানে হচ্ছে সব আনাজ চপাগুলো আগের দিনে ওই যে দেখো ভালো করে এইগুলো একটু বন মানে এই কানছিড়া সাঞ্চা টাঞ্চা যেগুলো হয় ওইগুলোকে সেদ্ধ করে দিয়েছিলাম। তো একটু ফ্যানের সঙ্গে, ভাতের যে ফ্যান হয় ফ্যানের সঙ্গে মাখিয়ে দিয়েছিলাম। তো এইটাকে ওই গামলাটার মধ্যেই ঢেলে দেবো। একটু গরম আছে, হাই মুখ দিস না, প্রচুর গরম আছে, গরম আছে। এগুলো কিন্তু খুব সুন্দর খায় এরা, প্রচুর সুন্দর খায়। একটু ছোট করে দিলে ভালো হতো মনে হচ্ছে। এইগুলো আগের দিন একটু ছোট ছোট করে দিয়েছিলাম এইগুলো। প্রচুর গরম আছে, একদম খাস না, ভালো খায় কিন্তু গরম প্রচুর আছে। তো এইগুলো একটু সেদ্ধ করে দিয়েছি, গরুকে যেমন চাপ সিদ্ধ করে দেওয়া হয় তো সেরকম করে দিয়েছি।
বন্ধুরা আজকে জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীর এখানে সমস্ত কিছু ঠাকুরের একটু প্রসাদ তৈরি হচ্ছে। এখানে হচ্ছে তালের বড়া হচ্ছে, আর হয়েছে নারকেল নাড়ু, তিলের নাড়ু, বাদামের নাড়ু, লুচি, এখনো হবে সুজি আর ছোলার ডাল, অনেক কিছুই হবে। তো আর কার কার কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো হয় একটু কমেন্ট করে জানিও, আর আমাদের বাড়িতেও হয়। তো এই যে সারাদিন মানে সবার খাবার জোগাড় করে দিয়ে তারপরে যে আজকে ভাত খাওয়া হয়নি, ভাত খাইনি কারণ আজকে পুজো, তো তার জন্য এখনো এই যে ঠাকুরের জোগাড় করছি, এখনো ভোগের জোগাড় হয়নি। এই যে গুলগুলি দিচ্ছি, গুলগুলি বলতে পারো, তালের বড়াও বলতে পারো, এই যে দিচ্ছি সব।
সবাই আজকে আমার প্রভুর ভোগ দর্শন করবে। আজকে প্রভুকে ভোগ লাগানো হয়েছে। আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীতে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, অভিনন্দন। সবাই প্রভু সবাইকে পরম পুরুষ অনেক অনেক আশীর্বাদ করুক, সবার মঙ্গল হোক, সুস্থ থাকুন, প্রভুর ভোগ দর্শন করুন। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই প্রভুকে আজকে ভোগ লাগানো হয়েছে, সেটা সবাই দর্শন করুন, অনেক অনেক আশীর্বাদ চেয়ে নিন।
বন্ধুরা, এই দেখুন আমাদের গ্রামের রাস্তা, মেঠো পথ, আর দুই পাশে পুরো গাছপালায় ভর্তি, কলা গাছ, টগর ফুলের গাছে একদম মোড়া রাস্তা। আর দেখুন এই যে যেহেতু বৃষ্টি হয়েছে আর রাস্তা দিয়ে যাচ্ছি, সবাই প্রসাদ খেতে যাচ্ছে, আজকে নেমন্তন্ন আছে। এই যে দেখুন
অজয় নদীর তীরে একটি পত্রকুটির নির্মাণ করলেন। আর পত্রকুটির নির্মাণ করে প্রত্যেক দিন এই পাথরের মূর্তিটিকে রেখে প্রত্যেক দিন জয়দেব ফুল তুলে মালা রেখে। 32টি অবতারের মধ্যে প্রধান 10টি অবতার। এই 10 অবতারের মধ্যে ভগবান প্রথম অবতার হলেন মীন অবতার। কেবল আমাদের কথা ভেবে আমরা যদি সবার কথা ভাবি, পূর্ব অবতারে তিনি পৃথিবী যখন ভূমিকম্পে মাটির জলের তলায় চলে যাচ্ছিল, ভগবান পূর্ণ অবতার হয়ে পৃথিবীর বুকের ভেতর প্রবেশ করে নিজের পৃষ্ঠদেশে করে এই পৃথিবীকে তাই পূর্বের পৃষ্ঠের ওপর আজও রয়েছে বাবা ক্ষতবিক্ষত চিহ্ন। এই পৃথিবীর চাপে যে চিহ্নগুলি।
বন্ধুরা দেখো, এটা গ্রামের রাস্তা আমাদের, আর কত সুন্দর দেখো পরিবেশটা, অসম্ভব সুন্দর। পুকুর জলে ভর্তি হয়ে গেছে।